যে শিরক কিভাবে হয়, কয় প্রকারের হয়, আমরা আজকে সেটাই শিখব, জানব সংক্ষেপে। আর মাত্র 10-15 মিনিট সময় আছে, আমরা এখানের ভিতরে শেষ করব। শিরকে প্রথমত দুই প্রকার, একটা হচ্ছে শিরকে আকবর, আর কিছু হচ্ছে শিরকে আসগর। কতগুলা বড় শিরক আর কতগুলা ছোট শিরক। এখন শিরকে আকবর সেটা কি? ছোট শিরক বলতে সেগুলো আল্লাহ মাফ করে দিবে, ছোটোখাটো। যেমন মনে করেন যে ছোটোখাটো শিরক যে হয়, এগুলো আমাদের কথার দ্বারা হয়ে যায়। আমরা এই সমস্ত কথাগুলো থেকে বাঁচবো। যেমন আপনি ডাক্তারের কাছে গেছেন, যে অনেক ডাক্তারের কাছে গেছেন, ওষুধ ভালো হয় নাই, শেষে বলতেছে যে অমুক ডাক্তারের কাছে গেছি, রোগ ভালো হয়ে গেছে। বলে কি বলে না? এরকম কথা মুখ দিয়ে আসে না? আসে। কিন্তু আসলে কি ডাক্তারে ভালো করছে? ভালো করছে কে? আল্লাহ। তার মানে এটা তো আপনার জীবনে ছিল, কিন্তু মুখ দিয়ে যদি বলি অমুক ডাক্তারে, বলা যাবে, হ্যাঁ, অমুক ডাক্তারের কাছে গেছি, আল্লাহ তার উসিলায়, সে যে একটা ওষুধ লিখে দিয়েছে, সেটার উসিলায় আল্লাহ আমার রোগ ভালো করে দিয়েছে। ভাষাটা হবে যে এরকম। কিন্তু আমরা সরাসরি বলি কি, অমুক ডাক্তারের কাছে গেছি, তার কাছে যাওয়ার পরে ভালো হয়ে গেছে গা। তাহলে এগুলা, এই জাতীয় কথাগুলার কারণে আমাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সম্মুখীন হতে হবে। এগুলো হচ্ছে অজান্তে ভুল। এখন শিরকে আকবর যেটা আছে, আমরা সেটা কোরআনের ভাষায় 1 নম্বর হচ্ছে আশ-শিরকু ফির রুবুবিয়্যা, আল্লাহর রুবুবিয়াতের সাথে শিরক, আল্লাহর অস্তিত্বের সাথে শিরক, এরকম কিছু শিরক আছে। যেমন ধরেন, ফেরাউন বলেছিল সূরা আন-নাজিআতের ভিতরে, "আনা রব্বুকুমুল আলা", আমি সবচাইতে বড় রব, নাউজুবিল্লাহ বলেন। তাহলে এটা হচ্ছে রুবুবিয়াত, মানে আল্লাহর অস্তিত্বের সাথে টানাটানি দেওয়া। এটাকে বলা হয় আশ-শিরকু ফির রুবুবিয়্যা। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে স্থানে সমাসীন, তিনি যে স্রষ্টা, তিনি যে খালেক, তিনি যে মালেক, তিনি যে সব কিছু, আপনি যখন সেটার অংশীদার যখন ভাববেন, যখন সেইটার সমকক্ষ যখন মনে করবে, তখন এটাকে বলা হয় আশ-শিরকু রুবুবিয়্যা। তাহলে এই কাজটা করেছে ফেরাউন। এখন বর্তমান যুগে এইরকম কিছু মানুষ যে ফেরাউনের ওই স্থানে যাইতে পারে, পৌঁছাইতে পারে, এরকম কিছু মানুষ বর্তমানে এখন কেউ দাবি না করলেও ফেরাউনের মতো আনা রব্বুকুমুল আলা, আমি সর্বোচ্চ রব, এটা দাবি না করলেও মানুষেরা, কিন্তু সরাসরি না বললেও, মুখ থেকে সরাসরি না বললেও কিছু হুকুমতের দিক দিয়ে বা কিছু ক্ষমতার দিক দিয়ে এটা মানুষের উপরে প্রভাব প্রতিপত্তি করতে চায়।
যেমন ক্ষমতা একেবারে পেয়েছি, আমার যা ইচ্ছা তাই করব, যারে ইচ্ছা খুন করব, যারে ইচ্ছা ফাঁসি দিব, যারে ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে করব, এরকম কিছু আছে না নাই? তার মানে এগুলাকে বলা হয় আশ-শিরকু ফির রুবুবিয়্যা, মানে আল্লাহর রুবুবিয়তের সমকক্ষ নিজেরে মনে করা, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ এটা কখনো মাফ করবে না। যাদের মনের ভিতরে এটা চিন্তাধারা আছে, এটা স্বভাবত সাধারণ মানুষের ভিতরে থাকে না, ওই শিরক কখনো ক্ষমা করা হবে না। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউন যে জীবনের মৃত্যুর আগেও যে ঈমান আনার জন্য বলেছিল, তখন কি আল্লাহ কি কবুল করছে? কথা বলেন না। সে তো যখন নীল ওই যে পানিতে ডুবানোর আগে, পানিতে ডুবার আগ পর্যন্ত সে যে আনা রব্বুকুমুল আলা বলেছিল, তার ক্ষমতা প্রতিপত্তি সব কিছু মানুষকে দেখাইছে। এখন যখন সে বুঝতে পারছে আর করার কিছু নাই, ওই সময় ওই মুহূর্তে গিয়ে যদি সে যখন বলতেছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন, অর্থাৎ নিজে নিজে ঈমান এনে নিজে নিজে মুসলমান দাবি করতেছে, তখন আল্লাহ কি বলেছে? আল আন ওয়া কদ আসাইতু ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তুমি এখন ঈমান আনতেছো, তুই তো একটু আগে সন্ত্রাসী ছিলি, একটু আগে ফাসেক জালেম ছিলি। তাহলে আল্লাহ কি ফেরাউনের ঈমান কি গ্রহণ করছে? কেন করে নাই? সে ছিল আল্লাহর রুবুবিয়ত নিয়ে সে টানাটানি করেছে, আল্লাহর রুবুবিয়ত দখল করার চেষ্টা করেছে সে, সে কারণে আল্লাহ তার ঈমান গ্রহণ করে নাই। এরপরে 2 নাম্বার, আশ-শিরকু ফিল উলুহিয়্যা। 2 নাম্বার হচ্ছে আশ-শিরকু ফিল উলুহিয়্যা, যেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাওয়ার যোগ্য, সেটা যদি আর কেউ পাবে, এটা যদি মনে করা, এটার ভিতরে কিন্তু আমাদের মানুষের ভিতরে দোষ আছে, অ্যাভেলেবেল আছে দোষ। আশ-শিরকু ফিল উলুহিয়্যা, এই যে এখন উলুহিয়া কি? আল্লাহ কোরআনে বলছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা তো বলি, আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার জীবন, সব কিছু কার জন্য? এখন আসে মানুষের ভিতরে যারা পীর মুরিদে বিশ্বাস করে, অথবা যারা খানকা, অথবা যে কোনো মাজারের অন্তর্ভুক্ত যারা বিশ্বাস করে, ওই লোকগুলা মানে আমার যা কিছু ধ্যান ধারণা পীরের জন্য, আমার সোহবত, আমার ধ্যান ধারণা পীরের দিকে করেছি। বলে কি বলে না? বাংলাদেশে কিছুদিন আগে একটা ভণ্ড ওই যে কাবার আদলে তার কবরটা বানাইছে, তো মানুষ এটাকে জ্বালিয়ে দিয়েছে। পরবর্তীতে প্রশাসনের কাছে হস্তক্ষেপ করেছে, বলেছে এটা বন্ধ করেন, বন্ধ করেন, প্রশাসন করে নাই। পরে সাধারণ মানুষ এটাকে জ্বালিয়ে দিয়েছে। এখন জ্বালিয়ে দেওয়ার পরে অনেকে মন্তব্য করতেছে যে কবর থেকে লাশ তুলে এভাবে পুড়িয়ে দেওয়া, যে এটা এরকম করা ঠিক হয় নাই, এ হয় নাই, সে হয় নাই, পক্ষে বিপক্ষে অনেক কথা আছে। কিন্তু সর্বপ্রথম উচিত ছিল আল্লাহর যে খানায়ে কাবা ঘর আছে, এটার আদলে, এটার অনুরূপ, এটার আকৃতি দিয়ে এই পৃথিবীতে কোনো ঘর, কোনো অফিস বা কোনো কিছু বানানো, তৈরি করা কি জায়েজ আছে? কথা বলেন, জায়েজ আছে? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কিবলা হিসেবে সমগ্র মুসলমানদেরকে পৃথিবীর যে যে প্রান্তে থেকে থাকুক না কেন, আল্লাহর ওই কাবাকে কিবলা হিসেবে প্রত্যেকে সিজদা করে, ঠিক কিনা? সিজদা কাকে করে? এখন সেটার আদলে, সেটার অনুরূপে, সেটার আকৃতি দিয়ে এই পৃথিবীতে কোনো কিছু তৈরি করা জায়েজ, এটা শিরক। এটাকে বলা হয় আশ-শিরকু ফিল উলুহিয়া, এটা শিরকে আকবর। এখন যারা তৈরি করেছে, এটা তৈরি যারা করেছে, এটা বন্ধ করা কি স্থানীয় মানুষের দায়িত্ব নাকি প্রশাসনের দায়িত্ব? এখন আমার দেশের প্রশাসন সে ইসলামকে কি সেভাবে বুঝে? কথা বলেন না, ইসলামকে কি সেভাবে বুঝে? এই যে শিরকগুলা হচ্ছে, এগুলা দূর করার জন্য আমার দেশের প্রশাসক এরা কি পদক্ষেপ নেয়? এখন এবার প্রশ্ন, তাহলে ওই ধরনের প্রশাসক, ওই ধরনের শাসন জমিনের বুকে, রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত করার দায়িত্ব কার? আপনার আমার। কার দায়িত্ব? কারণ আমরা ওই ধরনের লোক ওই স্থানে বসাই নাই। এখন আমি আর আপনি গিয়ে তো ওই যে শিরক দূর করতে পারবো না, এটা তো আমার আপনার দায়িত্ব না। আমি আর আপনি বলতে পারবো, মসজিদের মিম্বরে দাঁড়িয়ে, মাহফিলের মঞ্চে বসে বা যে কোনো জায়গায় বসে আমি আর আপনি শুধু ঘোষণা দিতে পারবো, বলতে পারবো, কোরআন হাদিসের দলিল দিয়ে উপস্থাপন করতে পারবো, কিন্তু এটারে দূর করা দায়িত্ব কার? সরকারের, প্রশাসনের। এখন আমরা মুসলমান দাবি করি, কারণ আমাদের বাংলাদেশের মানুষের, অর্থাৎ আমরা নিজেদের কথা বলি, আমরা এই বিষয়টা মেমোরির ভিতরে, আমাদের চিন্তা চেতনার ভিতরে এটাকে আমরা ঢুকাতে চেষ্টা করি না, এটাকে এস্টাবলিশ করতে আমরা চেষ্টা করি না। তাহলে এই যে শিরক যেটা হলো, লাশ পোড়া দিছে, সেটা প্রশাসকে বুঝবে, এখানে আমাদের ভালো মন্দ করার বলার কোনো কিছু নাই। কারণ সে যা কিছু করেছে, সে তো একটা মুশরিক, যে ফাগলা কি ফাগলা জানি নাম বলছে, সারা জীবন শিরকের সাথে লিপ্ত ছিল, সারা জীবনে শিরকের সাথে লিপ্ত। এখন অনেক ভক্ত অনুসারী আছে, তার কাছে যাইতেছে কিনা? কথা বলেন না, যাচ্ছে না? সমস্যায় পড়েছে, তার কাছে গেছে যে আমি এই সমস্যায় পড়েছি, মানত করে তার কাছে গেছে। তাহলে এটা কি, এটা শিরকে আকবর না? সমস্যায় পড়লে, বিপদগ্রস্ত হলে কার কাছে যাইতে হবে? এটাকে বলা হয় আশ-শিরকু ফিল উলুহিয়া।
তাহলে এই যে এই সমাজে, এই দেশে যে আশ-শিরকু ফিল উলুহিয়া হচ্ছে, এখন সেটা আমি আর আপনি বন্ধ করতে পারবো না। আমার আপনার কাজ হচ্ছে দাওয়াত দেওয়া, বলা, কিন্তু এটাকে মূলোৎপাটন করবে কে? প্রশাসক, সরকার করবে। এখন ওই সরকার যদি এই জমিনে প্রতিষ্ঠিত যদি না করে, তাহলে আমাদের উপরে কোন সরকার আছে? এটা কি মুসলমানের সরকার নাকি মুশরিকের সরকার? এখন আমরা মেমোরিতে এটা বোঝার চেষ্টা করি না, আমরা ইসলামকে বোঝানোর চেষ্টা করি নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে, জাকাত দিয়ে, দান সদকা দিয়ে। এর বাইরে আমরা ইসলামকে আনতে চাই না। এর বাইরে আর ইসলামের বিষয়গুলোকে আনার জন্য আমরা চাই না। তাহলে এভাবে করে যখন আপনি বলবেন যে আমি আজকে যে আমার টাকা পয়সা যা কিছু অর্জন করেছি, খরচাপাতি যা করব, সেটা আমি আমার কেবলা কাবার জন্য করব। কেবলা বা কাবাকে ওই যে ওখানে মরা ঘুমাই আছে যে, তার জন্য। এইরকম আয়োজন করে কি করে না? আমাদের এদিকে না থাকলেও চট্টগ্রাম, ফটিকছড়ি, পটিয়া, ওই যে এদিকে কুমিল্লা সহ, সিলেট সহ প্রায় জায়গায় এই যে শিরকের কাজগুলো আছে, আছে না নাই? বাংলাদেশে অনেক জায়গায় আছে। এগুলাকে বলা হয় আশ-শিরকু ফিল উলুহিয়া, এটা শিরকে আকবর। অথচ আমরা এগুলার থেকে অনেক দূরে। এটা জানার থেকে এই বিষয়গুলা আমরা যে নিজেদেরকে এগুলো জানতে হবে, আমি কোনো শিরকে উলুহিয়ার সাথে কোনো আমি সম্পৃক্ত হচ্ছে কিনা, বা আমার কোনো কথা, আমার কোনো কাজের দ্বারা আমি কোনো আশ-শিরকুল উলুহিয়ার সাথে আমি কোনো জড়িয়ে পড়তেছি কিনা, আল্লাহ এটা কখনো মাফ করবে না। এরপরে 3 নম্বর, আশ-শিরকু ফিল আসমা ওয়াস সিফাত। 3 নম্বর হচ্ছে আসমা ওয়াস সিফাত। আসমা ওয়াস সিফাত বলা হয়, তাফসিরে ইবনে কাসিরের ভিতরে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আন তাজআলা লিল্লাহি নিদা ওয়া হুয়া খালাকাক, আল্লাহ যা কিছু মানুষকে আহ্বান করেছে, বলেছে, এটার বিপরীতে যেটা করে সেটাকে বলা হয় আশ-শিরকুল আসমা ওয়াস সিফাত। এটা খুব কঠিন বিষয়, কিন্তু আমরা মানে প্রত্যেক মানুষেরা এই আশ-শিরকু ফিল আসমা ওয়াস সিফাত সম্পর্কে খুবই আমরা মানে গাফেল, আমাদের ভিতরে এটা জানা নাই। আশ-শিরকু আসমা ওয়াস সিফাত বলা হয় কোরআনুল করিমের ভিতরে, তাফসিরে ইবনে কাসিরের ভিতরে এভাবে এসেছে, কোরআনুল করিমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত আদেশ করেছেন, যা কিছু আদেশ করেছেন, সেটার বিপরীত করার নামই হচ্ছে আশ-শিরকু ফিল আসমা ওয়াস সিফাত। এখন বলেন, কোরআনুল করিমের ভিতরে 6666 বলেন বা 6636 আয়াত বলেন, কোরআনের ভিতরে আল্লাহ কি শুধু নামাজের আদেশ করেছে? শুধু কি হজের আদেশ 6066 আয়াতের ভিতরে শুধু কি এতগুলা? কারণ নামাজের কথা যদি 82 জায়গায় হয়, হজের কথা 34 জায়গায় যদি হয়, এরপরে রোজার কথা আছে প্রায় 36টি আয়াতের ভিতরে, এরপরে আপনার আরও যে আয়াতগুলো আছে, এগুলো কি সম্পর্কে বলেছে? এখানে তো অনেক হুকুম আছে। আমার আপনার জীবনের ভালো মন্দ, বিধি নিষেধ, মানা না মানার অনেক হুকুম আছে। এখন এই হুকুমগুলাকে আমরা নিজেদের জীবনের সাথে কোরআনের আয়নায় আমরা দেখার চেষ্টা করি না। এই হুকুমগুলাকে আমরা নিজেদের জীবনে আমল করার চেষ্টা করি না। কোরআনুল করিমের ভিতরে যে আরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত যে বিধি নিষেধ আমাদের জন্য রেখেছেন, এগুলাকে আমরা কোরআনের দৃষ্টি দিয়ে আমাদের জীবনের সাথে সাজাতে চাই না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, শিরকের 3 নম্বর প্রকার হচ্ছে আশ-শিরকু ফিল আসমা ওয়াস সিফাত। তাহলে শিরকের আসমা ওয়াস সিফাত বলা হয় এটাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত হুকুম আহকাম আছে, যত বিধি নিষেধ আছে, এটার বিপরীত যদি কেউ করে, সে অবশ্যই আশ-শিরকু ফিল আসমা ওয়াস সিফাতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তার মানে সে মুশরিক হয়ে গেছে। এটা কিন্তু ব্যাপক বিষয়, এটা বলতে গেলে আরও অনেক সময় লাগবে। আমি আগামী জুমাতে আশ-শিরকু ফিল আসমা ওয়াস সিফাত, এখন আল্লাহর হুকুম কি, কোরআন এবং হাদিস দিয়ে কিছু রেফারেন্স।